ভিউয়ার্স, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেল VLOG BY TONA TUNI। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমরা সপরিবারে ঘুরতে চলে এসেছি জিন্দা পার্কে। এই জিন্দা পার্ক সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো, তার আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জিন্দা পার্কে প্রবেশ ফি কত। বছরের ছুটির দিনগুলো সহ ঈদের সপ্তাহে এই জিন্দা পার্কে প্রবেশ টিকিট একশো পঞ্চাশ টাকা, আর বছরের অন্যান্য দিন একশো টাকা, তবে পাঁচ বছরের নিচে বাচ্চাদের জন্য পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা তো ফোটা। না না, এটা নাই। কোনটা বলো? না না, ওটা হবে না।
ওইটাই ওইটাই, দাঁড়াও দাঁড়াও।
ইয়েস।
পার্কটি অগ্রপথিক পল্লী সমিতির একটি সামাজিক উদ্যোগ যা উনিশশো আশি সালে যাত্রা শুরু করে। রূপগঞ্জ এলাকার পার্কটি এমন লোকেদের জন্য আদর্শ যারা শহুরে জীবনের কোলাহল থেকে একটু দূরে একটি সুন্দর দিন কাটাতে চান, তাদের জন্য এই রূপগঞ্জ এলাকার পার্কটি একটি আদর্শ জায়গা বলে আমি মনে করি। সুপরিকল্পিত হ্রদ, অসাধারণ স্থাপত্য এবং আশেপাশের বিভিন্ন গাছপালা সহ নারায়ণগঞ্জের জিন্দা পার্কে দর্শনার্থীদের জন্য প্রশান্তি প্রদানের জন্য সমস্ত উপাদান রয়েছে এই জিন্দা পার্ক। পার্কটিতে রয়েছে একটি রেস্টুরেন্ট, যেখানে আপনি আপনার দুপুরের লাঞ্চ অথবা ব্রেকফাস্ট খুব সহজে সেরে নিতে পারবেন।
পুরো এই টেবিলটা আমরা রিজার্ভ করে নিয়েছি একদম। এখানে আমরা দুপুরে আজকে সবাই মিলে লাঞ্চ করছি।
যারা জানেন না তাদেরকে বলছি, এই পার্কটি শহরের অন্যান্য বাণিজ্যিক পার্কগুলো থেকে একটু আলাদা। প্রকৃতি এবং নান্দনিকতাকে ধারণ এবং টিকিয়ে রাখার জন্য সামাজিক সহযোগিতা এবং অংশগ্রহণ কতটা এগিয়ে যেতে পারে তারই একটি উজ্জ্বল দৃষ্টান্ত এই জিন্দা পার্ক। পার্কটির শান্তিপূর্ণ পরিবেশ দর্শনার্থীদের এমন অনুভূতি দেয় যেন এটি বাংলাদেশের শান্তিনিকেতন।
পার্কটিতে রয়েছে একটি সুউচ্চ লাইব্রেরি। চলুন আপনাদেরকে লাইব্রেরিটা ঘুরে ঘুরে দেখাই। তবে লাইব্রেরির জন্য আপনাদেরকে অবশ্যই টিকিট কেটে লাইব্রেরিতে প্রবেশ করতে হবে।
আম্মা বসে না। ভিউয়ার্স, আমি এখন এই লাইব্রেরির সর্বোচ্চ চূড়ায় পৌঁছে গেছি। এটা হচ্ছে সর্বোচ্চ ফ্লোর।
আমি এখান থেকে দেখতেছি মনে হচ্ছে নীল ফুল, পরে বুঝলাম তুমি।
কেমন লাগছে রুনাপু?
আমার এই জায়গাটা খুব প্রিয়।
তাই আসলে খুব সুন্দর একটা লাইব্রেরি না?
না, এই উপরে না আসলে বোঝা
চুপচাপ পিসফুল।
হুম।
যাবে না।
আমি ওদেরকে বললাম ওরা তো উঠবে না, না কারণ নানির খুব খারাপ লাগছে, ওরা চলে যাবে।
কেউ উঠবে না? হ্যাঁ হ্যাঁ,
পার্কটির তিন পাশে একটি দুর্দান্ত হ্রদ রয়েছে যা একশো পঞ্চাশ একরেরও বেশি জমি জুড়ে বিস্তৃত। হ্রদটিতে সাঁতার কাটা রাজহাঁসের দলের দৃশ্য একটি আকর্ষণীয় চিত্র।
ভিউয়ার্স, এই যে দেখেন কিভাবে গাছের উপরে একটা ঘর বানাইছে সোহেল ভাই, সেই ঘরে পরিবার পরিজন নিয়ে বাস করতেছে। সোহেল ভাই, আপনি গাছের ভিডিও করতে করতে এখন কি ঘর কি গাছেই বাঁধলেন?
এটা ভালো ছিল। মানে গাছের ভিডিও করতে করতে গাছের ঘর বানায়।
পোলাপান নিয়ে কি ওখানেই বসবাস করবেন? নিচে না খাবার দাবার কি এখান থেকে আমরা উপরে সাপ্লাই দিয়ে যাবো নাকি? বাহ,
মানে কি আগের বউই থাকবে এরকম কিছু নাকি? কি আগের বউই থাকবে? আগের বউই থাকবে তো?
আগের বউ থাকবে তো নাকি আবার?
মানে থাকবে না কেন? মানে মানে কি?
কিন্তু এখানে ওয়াশরুমের ব্যবস্থা আছে?
না না না, দাঁড়াও, তোমার কথাটা ক্লিয়ার হয় নাই। এখানে বলতেছো থাকবে না কেন, মানে কি আরো আরো থাকবে এরকম কিছু নাকি? বলছো তো ভাইরা আছে, বন্যাতে কিছু বলা যাবে না।
হ্যাঁ
উঠারে ভিডিও করি দাও।
ভিউয়ার্স, জিন্দা পার্কে এই বৃক্ষ ঘর, এই ঘরে এখন আমি উঠবো। উপরে এই ঘরটা দেখতে পাচ্ছেন, আর এখান থেকে সিঁড়ি। সোহেল ভাইটা ওখানে ছিল, এখন আমি উঠবো, আমার পিছে উঠবে ফাহিম।
আচ্ছা খাই অনেক সময় তুই।
ঠিক আছে রাজু?
ওকে,
ওকে, দেখি পারি কিনা। হ্যাঁ ট্রাই করে।
হ্যাঁ।
বাহ গুরু, ইয়েস।
ইয়েস, ফাহিম, ফাহিম আমাদের নেক্সট প্রতিদ্বন্দ্বী ফাহিম এখন উঠতে যাচ্ছে। যদিও ফাহিমের কাছে এটা কোনো ঘটনাই না, কেন গাছে
আগে গাছেই থাকতো।
বান্দর ছিল, গাছের উপর উঠে বসে থাকতো। ও মাই গড, ও তো দশ সেকেন্ড সময় নিচে উপরে উঠতে।
হ্যাঁ, এবার আমি উঠছি।
হ্যাঁ, এবার এবার হচ্ছে ইকবাল ভাই উঠবে।
আমি গাছ নিয়ে সবসময় ভিডিও করি, তো আজকে এই গাছে একটা ট্রি হাউস জিন্দা পার্কে এখানে উঠছি।
জানলে অবাক হবেন, পার্কটিতে প্রায় পঁচিশ হাজারেরও বেশি গাছ রয়েছে। এটি এমন একটা জায়গা যেটি ঢাকার উপকণ্ঠে তাজা বাতাস, শান্ত পরিবেশ এবং মনোরম প্রাকৃতিক দৃশ্য পাবেন। এখানে আসলে আপনি বিমোহিত হবেন, এতটুকু বলতে পারি।
ইয়েস,
রাজু ভাইয়া উঠে পড়েন, রাজু ভাইয়া উঠে পড়েন।
আমরা মনে হচ্ছে এভারেস্ট জয় করেছি একটি গাছের উপর উঠে।
চারজন।
ইয়েস।
ইয়েস।
এক্সেলেন্ট, খুবই ভালো লাগছে, কিন্তু একটু উচ্চতা হলে ঝড়ের ছাদটা ভালো হতো, কারণ ওখানে গিয়ে দাঁড়ানো যাচ্ছে না।
ও এমনি
আমি ঠিক এরকম একটা বৃক্ষ মানে ঘর ছিল, এটা হচ্ছে গিয়ে দার্জিলিংয়ে, ওই জায়গাটার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো ওইখানেও একটা ঘর ছিল এরকম, ওটা আরো বড় ছিল, খুব সুন্দর। ওটা ছিল পাইন ট্রি সাথে, পাইন গাছের সঙ্গে একটা ঘর।
আচ্ছা,
সেই ঘরেও আমি উঠছিলাম। ওইটা জায়গাটার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তবে ওটা আরো সুন্দর ছিল, ঘরটা আরো বড় ছিল, পাইন ট্রির সাথে গাছটা ছিল।
ও
শিওর আমি। এর আগে আমারটা উঠাইছিল। হ্যাঁ, শিওর আমি। আমারটা কি উঠেছে? জহির হবে যাবে। এবার ভাইয়া উঠাবে। এত এমবারাসিং ফিল করার কি আছে? আস্তে আস্তে আস্তে। সবাই গল্পই করছে।
ফাহিম আছে।
কাস্টমাররাও গল্প করছে।
আপুটা তুমি উঠাও।
আরে ভাই নাই, এখন কি করবো?
রুনা আপু,
এবার তাহলে কই যাবে? গিফট আমার বাসায় যাবে তিনজন।
আচ্ছা, ঘুরে ফিরে আশকানি হবে আবার।
তাসনিম ইকবাল।
মেজাপুদের বাসায় তিনজন তিনজন।
যে কোনো একজন তোমরা তোদেরই বাসায়। ভাইয়া
আমার হচ্ছে আজকাল
আজকাল কি
মেজাপু।
উইনার হাত উঠাও, উইনার হাত উঠাও, উইনার হাত উঠাও।
আমার বাসায় গিয়ে এই যে আব্বা
স্বামী বাচ্চা আমি ভুল বলছো, ওটা তো মেজাপু ছিল, এটা কি নাম লাস্টে? স্বামী বাচ্চা কি জিতছে?
এই ওই টেবিলটা আমার স্বপ্ন ছিল। এই।
যাই হোক ভিউয়ার্স, আজকে আমাদের সপরিবারে zinda park ঘুরে বেড়ানোর এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরই সাথে আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভ্লগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।